এবার ওমর ফারুককে রাখাল তওবা পড়াচ্ছেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক চোখের পানি নিয়ে বলেন, রাখাল আমার মধ্যে মুনাফিকের কি দেখলে? রাখাল বলতেছে, লিমা তাকুলু মালা তাফালুন। তুমি সত্যি করে খেয়াল করে দেখো তো, আমি কি উটের মালিক? রাখাল বলতেছে ওমরকে, আমি কি উটের মালিক? আমি যদি উটের মালিক হইতাম তুমি আমাকে রাখাল কইলা কেন? আর যখনই রাখাল কইছো তখনই আমি বুঝবার পারছি তোমার মুখের সাথে মনের মিল নেই। সত্যি যদি আল্লাহর হস্তে উটের এক পেলা দুধ চাও, তাহলে এখান থেকে মালিকের বাড়ি হলো দশ মাইল দূরে। ও পথিক, ওই মালিকের বাড়ির দরজাত গিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়ায়, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই এত কষ্ট করে মালিকের বাড়ি যাওয়ার দরকার নাই, বরং তোমাকে গোপনে দুইটা তোমাকে দুইটা টাকা দিলাম, এই দুইটা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকে মুসকে হাসের বলে, পথিক তুমি কি হযরত ওমরকে চেনো? রাখাল হযরত ওমরকে বলতে, রে পথিক তুমি কি হযরত ওমরকে চিনো? যে ওমর আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালায়, সে ওমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখ পারবাই, তুমি আমার দুই টাকা ঘুষ দিছো আর আমি মালিককে অনুমতি ছাড়া তোমাকে উটের এক পেলা দুধ দিলাম, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। এই বয়সে কি তুমি ধরা পড়বার চাও? ওমর ফারুক রাখাল ভাই, তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই, ওই গুহার মধ্যে গিয়ে তোমাকে গোপনে দুই টাকা দিব আর তুমি গোপনে উটের এক পেয়ালা দুধ দিবে। ওমরের গুপ্ত বাহিনীও ধরতে পারবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। ওমর ফারুক বলে, রাখাল রে, আমার মধ্যে ভণ্ডামির কি দেখলাম? রাখাল বলে, পথিক পাহাড়ের গুহার মধ্যে দেওয়া নেওয়া করলে ওমরের গুপ্ত বাহিনী ধরতে পারবে না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু রাখালের আল্লাহ সবকিছু দেখতে পায়। যেই বলছে রাখালের আল্লাহ সবকিছু দেখতে পায়, সঙ্গে সঙ্গে হযরত ওমর মারছে দৌড়, এক দৌড়ে পাহাড়ের পাদদেশে যায় নামাজ বিছায়া দুই রাকাত শুকরিয়া তার নামাজ পড়ে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, কোরআন পড়লে তো কোরআনের সৌন্দর্য বোঝা যায় না আল্লাহ, কিন্তু আজকে দেখলাম তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআনের আইন চলার কারণে রাখাল কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, এই বিশ্বাস তার কলিজার মধ্যে ঢুকে গেছে। ধরে কেন সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশে এই বিশ্বাস আছে? তাহলে সকালে এসে গল্প কেন করতেছে? তুই কয়টা মারলু, ভোট কখন হচ্ছে রে? সকালে এসে গল্প করতেছে, তাহলে ভোট কখন হচ্ছে? কথা কয় না। রাত্রে ভোট হয়।
তুই কয়টা মারছিস? আমি তো ভাই মোমবাতির আলো ঠিক মতো মার্কা দেখা যায় না, মার্কা দেখে তো মারা লাগবি, এক একশো মারছি। তুই কয়টা? আমার মোবাইলের আলো রে, তাহলে সমানে মারছি দুইশোটার বেশি। কিভাবে মারলি কেউ দেখেনি? পাগল, দরজা জানলা বন্ধ করে মারছি, দেখবি কে? আপনারা বলেন তো, যেই বলছে দরজা জানলা বন্ধ করে মারছি দেখবি কে, তখন ওই দুই কান্দের ফেরেশতা কি বলতিছে? না কিছু একটা তো বলবি, বলবি না? আল্লাহ, এরা যে দুইজন গল্প করতেছে দরজা জানলা বন্ধ করে মারছি কেউ দেখেনি, তা আমরা দুইজন কি করতেছি? তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ওমর ফারুক কান্দের বলে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন যখন দুনিয়াতে চালু হয়ে যায়, একজন রাখাল বিশ্বাস করে কেউ না দেখলো আল্লাহ দেখতেছে। এই বিশ্বাস যখন বাংলার জমিনে আসবে, এ বাংলাদেশে আর কোনো দুর্নীতি থাকবে, চুরি, জিনা। আল্লাহর কোরআনের আইন মেনে চলো। রাখাল, তোমার চাহিদা কি? কি চাহিদা তোমার? তুমি রোদে পুড়ে পুড়ে উদ্যুম্বা চড়াও, এরপর আল্লাহর কোরআন অনুযায়ী চলো, তোমার চাহিদা কি? রাখাল চোখের পানি বের করে কান্দের বলে, পথিক, আমার চাহিদার কথা শুনতে চাইলে তাহলে শোনো, আমার চাহিদা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। ওমর ফারুক বলে, রাখাল ভাই, আমি তোমার চাহিদার কথা শুনতে চাইলাম, আর তুমি কোরআনের আয়াত শোনায় দিলা, এই আয়াত দিয়া চাহিদার কি বুঝাইলা? রাখাল বলতেছে তুমি আসলেই মূর্খ। যেই কয় মূর্খ, ওমর চমকে ওঠে। ওমর ফারুক বলে, ঠিক আছে ভাই, আমি মূর্খ, আমি বুঝে দাও। রাখাল বলতেছে আমার দুনিয়ার চাহিদা হলো আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার চাহিদা হলো মহামানব, মহামানব হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। যে ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কারণে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিবার পারছি, সেই হযরত উমরকে খালি একটা বার একটা বার দেখতে পারলে আমার দুনিয়ার চাহিদা শেষ। আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব, অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। তাহলে রাখালের চাহিদা কয়টা? এক নম্বর চাহিদা কি জান্নাত? এক নম্বর চাহিদা হলো হযরত ওমরকে দেখা, যে নেতা কোরআন দিয়ে রাষ্ট্র চালায় এমন একটা ভালো নেতা দেখা। আপনাদেরকে এরকম নেতা দেখার নিয়ত আছে? রাখাল বলে, পথিক, আমার এক নম্বর চাহিদা হলো মহামানব হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। আমার দুই নম্বর চাহিদা, আমি যখন মরে যাব অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। সঙ্গে সঙ্গে হযরত উমর দৌড়ে এসে রাখালের হাতটা এরকম খফ করে ধরে তিনটা চুমা খাচ্ছে। হযরত উমর তিন তিনবার রাখালের হাতে চুমা খায় বলতেছে, রাখাল ভাই, তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। মরার সাথে সাথে আল্লাহ তোমাকে আটটা জান্নাত দিবে। রাখাল খালি মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে, কে রে রাখাল, আমার কথা বিশ্বাস হচ্ছে না? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। রাখাল মুসকে মুসকে হাসের বলে, পথিক, মরার পরে জান্নাত পাবো এই বাকি কথা ভালোই বলতেছ, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো এই নগদ কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? মরার পরে জান্নাত পাবো ভালোই বলতেছো, কিন্তু হযরত উমরকে দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? ওমর ফারুক চিন্তাত পড়ে গেলেন, যে রাখাল আমাকে তওবা পড়াছে, যে রাখাল আমাকে মুনাফিক কইছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি আমি উমর, বলাও সারা, রাখাল হাত ফেল করে মরাও সারা। ওমর ফারুক চিন্তা করতেছে, এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা। রে পথিক, বলে দে রাখালকে। উমর ফারুক এবার রাখালকে বলে, রাখাল ভাই, সত্যি যদি উমরকে দেখতে চাও তাহলে তোমাকে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে। ফজর যদি সামনে কাতারে আদায় করো, মেহরাবের মধ্যে যেই মানুষটাকে দেখবা ইমামতি করতেছে, ওই মানুষটি হলেন হযরত উমর। আল্লাহর কোরআনটা যখন বাংলাদেশ চলবে তখন প্রত্যেকটা নেতাকে মসজিদে খালি নামাজ পড়ালে হবে না, মাঝে মধ্যে খুতবাও দেওয়া লাগবে। তোর কোন কথা ঠিক কি না? মাঝে মধ্যে নামাজ পড়ানো লাগবে। সামনে যারা নির্বাচনে আসতেছে খালি আপনারা খেয়াল করবেন কে পড়ে আর কে পড়ায়। যারা পড়ে এরকম চলবি না, যারা পড়ায় মারো সিল। জোরে কোন কথা ঠিক কি না?
উমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতারে গিয়ে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে সেই মানুষটি হলেন হযরত উমর। রাখাল ছোট বাচ্চার মতন কান্দে। ওমর ফারুক বলে, কান্দার কারণ কি? বলে, বারান্দায় নামাজ পড়ি, ভিতরে ঢোকার সাহস পাই না, ভিতরে নবীর দামি দামি সাহাবি, ওই দামি দামির মধ্যে আমি সাধারণ রাখাল কেমনে যাই? ওমর ফারুক বলে, রাখাল তুমি কম দামি আর ভিতরে দামি, এই বুঝটা তোমারে বুঝাইল কে? আল্লাহ বলেছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার ভিতরে আল্লাহর বেশি ভয়। একটু মনোযোগ দিয়ে শোনেন। ওমর ফারুক বলে, রাখাল সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে সামনে কাতারে নামাজ পড়া লাগবে। রাখাল এতদিন বারান্দায় নামাজ পড়েছে, আজকে সামনে কাতারে নামাজ পড়বে। যেই মাত্র ফজর আজান দিয়েছে, রাখাল এক দৌড়ে মসজিদের দরজায়। দরজায় আসার পরে রাখাল একটা দোয়া পড়তেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। দোয়াটা পড়ে ডান পায়ে ঢুকে রাখাল সামনে কাতারে যাওয়ার চায়। প্রত্যেকটা সাহাবী নড়ে সরে রাখালকে সামনে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল মনে মনে কয়, কে রে, এতদিন বারান্দার থাকা কি ভাবলাম যে আমি কম দামি এরা বেশি দামি, আজকে ভিতরে ঢুকে দেখতেছি এরাও যা আমিও তাই। রাখাল একেবারে সামনে কাতারে মেহরাব বরাবর ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেছে। ফরজের আগে দুই রাকাত সুন্নতের অত্যন্ত গুরুত্ব। এমন সময় রাখাল চুপটি করে বসে আছে, খালি মনের বড় আশা, জীবনের শ্রেষ্ঠ দেখা, আজকে প্রাণ ভরে হযরত উমরকে দেখব, এই নিয়তে রাখাল বসে আছে চুপটি করে। এমন সময় একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা দখল। ওই সাহাবীর নাম হলো ওসমান গনি। জোরে কর নাম কি? রাসূল বলেছে, আমি যখন ইমাম হব, আমি বরাবর পিছনে যিনি থাকবে তার নাম আবু বক্কর। আবু বক্কর যখন ইমাম হবে, আবু বক্কর বরাবর যিনি দাঁড়াবে তার নাম ওমর। ওমর যখন ইমাম হবে, ওমর বরাবর যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর পিছনে যে দাঁড়াবে তার নাম হলো আলী। আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে। এ কথা বলার পরে নবী আর কারো নাম বলেন না। সাহাবীরা বলে, রাসূলুল্লাহ, হযরত আলী যখন ইমাম হয়, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে, আপনি কেন নাম বলেন না? রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রাসূল বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলায়। এ আলী পর্যন্ত হলো খোলাফায়ে রাশেদিন। তাহলে হযরত ওমর যখন ইমামতি করবে, ওমর বরাবর পিছনে কে দাঁড়াবে? কিন্তু আয়েশা থেকে জায়গা দখল। নবীর যত সাহাবী ছিল সবচাইতে নরম কলিজার সাহাবী হলো ওসমান গনি। রাখালের কাছে গিয়ে ফাঁকা জায়গা পাইয়া ওই জায়গায় দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে রাখালের দিকে তিনবার তাকাইছে। কয়বার? তিনবার। কোনোদিনও দেখেনি, আজকে প্রথম দেখতেছে।
তিনবার তাকাতে রাখাল লাভ দেয়, এই মিয়া বারবার আমার দিকে কি দেখিস মিয়া? মানে একটা মূর্খ মানুষের দিকে যদি আপনি বারবার তাকান, এই কিন্তু খেপে দেবে, তোর এখন ঠিক কিনা? ওসমান গনি লাভ ধরে বলতেছে, ভাইজান জীবনে কোনোদিন দেখিনি ভাই, আজকে একটু প্রাণ ভরে আপনাকে দেখতে চাচ্ছি, আপনি এত খেপছেন, আপনার পরিচয়? বলে আমার পরিচয় বারান্দার নামাজ পড়ি, আমি একজন রাখাল, সামনে আসছি দেখার জন্য, দেখা হয়ে গেলে চলে যাবো। ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। হাসার কারণ কি জানেন? রাখাল যারা হবে তাদের ভাষা একটু গরমই হওয়া লাগবে। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। অভিভাবক যারা আপনার অভিভাবক, আপনাদেরকে আল্লাহ রাখালের দায়িত্ব দিছে। এখন হয়তো আপনি মনে করবেন, হুজুর আমাদের তো গরু ছাগল নেই, আমরা কার রাখালি করব। আপনি চোখ বন্ধ করে দেখেন আছে বিয়াল্লিশ বছর একটা গাভী আছে, দেখেন তো বাড়িতে আছে নাকি? বাইশ বছরের একটা আইডিয়া আছে, বাইশ বছরের একটা আইডিয়া, ষোলো বছরের একটা বকনা আছে। এই বিয়াল্লিশ বছরের গাভী হলো আপনার বউ। শোনেন, অধিকাংশ স্বামীরা বউয়ের কারণে জাহান্নামে যাবে, অধিকাংশ স্বামীরা। আমার আদম আলাইহিস সালাম কিন্তু এই হাওয়ার কারণেই জান্নাত থেকে বের হওয়া লাগছে। জোরে কোন কথা ঠিক? এই হাওয়া। ওসমান গনি বলে, ভাইজান আজকে আপনার দেখা হবে। রাখাল বলতেছে আমার চোখের পাওয়ার ঠিক আছে, দেখার জন্য সামনে কাতারাইছে, দেখা হলেই চলে যাব। ওসমান গনি কান্দে। রাখাল বলে, ভাইজান কান্দেন কেন? বলে কান্দার কারণ হলো কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত আমার ভাগ্যে দেখা হয়নি। রাখাল বলে কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়েন, এখন পর্যন্ত দেখতে পান নাই, কারণ কি? আমি তো আজকেই দেখে চলে যাব। ওসমান গনি যাকে দেখতে চাই তিনি হলেন নামাজের মালিক আল্লাহ। রাসূল বলেছেন আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। কোন বান্দা যখন ইবাদতের মধ্যে শামিল হবে, ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ তাকে দেখতেছে, এ বিশ্বাস তার কলিজার মধ্যে আসবে। ওসমান গনি দেখতে চায় আল্লাহকে, আর রাখাল দেখতে চায় হযরত ওমরকে। দুইজনের দেখার মধ্যে পার্থক্য আছে না নাই? রাখাল বলতেছে মনে হচ্ছে আপনার চোখের পাওয়ার কম, আপনি আমার হাত ধরেন তো। ওসমান গনি বলতেছে আপনি আমার হাত ধরেন, আমি নিজেও দেখব এবং আপনাকেও দেখাই দেব। ওসমান গনি কয় আল্লাহ রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ আজকে আমি পাচ্ছি, আমার যোগ্যতায় তোমাকে দেখা সম্ভব না, আজকে একজন পাচ্ছি, ও নিজেও দেখবে এবং আমাকেও দেখবে। এই জন্য আল্লাহ বলেছে ওয়াকুনু মা'আস সাদিকিন। তোমরা যদি আল্লাহর দল না চিনো, আল্লাহর দল যারা করে এদের সাথে তোমরা সাথী হও। তোমরা যদি আল্লাহর দল না বোঝো, আল্লাহর দলে যারা ভোট চায় ওই মার্কাট তোমরা সিল মারো। জোরে কোন কথা ঠিক কিনা? ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকো। একমাত্র কোরআনের দল যারা করে তারাই সত্য কথা কয়, এছাড়া বাংলার জমিনে কোনো সত্যবাদী নাই। জোরে কোন কথা ঠিক কিনা?
আল্লাহর কোরআনের কথার চাইতে কোনো সত্যি কথা আছে? হ্যাঁ, এজন্য কোরআন সে পড়ার পরে হুজুরা কি কয়? সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহ মানে সবচাইতে সত্য কথা। ওয়াকুনু মা'আস সাদিকিন। ওসমান গনি রাখালের হাতটা ধরে চুপটি করে বসে আছে, মনের মধ্যে আশা আজকে দেখবে নিজের যোগ্যতায় না হোক অন্তত একজন আমাকে দেখাবে এই বিশ্বাসে। কিছুক্ষণ পরে যখন মুয়াজ্জিন আকামত শুরু করছে, নামাজ এখন খাড়া হবে আকামত, এমন সময় রাখাল খালি এরকম করতেছে। যেই মাত্র মুয়াজ্জিন আকামত শুরু করেছে সঙ্গে সঙ্গে হযরত উমর মেহরাবের মধ্যে ঢুকছে। হযরত উমর মেহরাবের ভিতরে রাখাল খালি দেখতেছে কে রে, মানে বুঝতেছে কে রে, তো এই তো হামাক করলো। উমর দেখবার গেলে সামনে কাতারে ই আবার যেই মুয়াজ্জিন বলছে কত কামাতে সালা, বুঝলেন, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি বলে, ভাইজান ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, এখনো আকামতি শেষ হয় নাই, আর আপনি আল্লাহু আকবার লোকমা দিলেন, কারণ জানতে চাই। রাখাল বলে, এই জন্যই তো তুই কানা, এত বছর হয়ে সামনে কাতারে আসিস দেখবার পাস না, কি জন্য লোকমা দিলাম মিয়া তুই জানিস না? দ্বিতীয় কাতারে একজন সাহাবী দৌড়ে এসে রাখালের হাতটা হ্যাঁচকা দে, এই পাগলা, তুই সামনে আসার পরে আমার সন্দেহ হচ্ছে, যে মানুষটা তোর হাত ধরে এতক্ষণ দাঁড়িয়েছিল এই মহামানবকে তুই চিনিস? রাখাল কয়, বারান্দাত নামাজ পড়ি, ভিতরে কাউকে আমি চিনি না। আরে পাগলা, যেই মানুষটাকে তুই কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মানুষটি হলো আল্লাহর নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল থরথর করে কাঁপতেছে, এই জন্যই ভিতরে ঢুকতে চাই না। নবীর দামি দামি সাহাবীর ভিতরে আমি রাখাল কেমনে দাঁড়াই, এই জন্যই তো বারান্দায় নামাজ পড়ে ভিতরে ঢুকি না। কিন্তু ওই পথিক আমার সর্বনাশ করছে। ওমর ফারুকের দিকে আঙ্গুল তুলে বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করেছে, ওই পথিক আমারে কইছে যদি হযরত ওমরকে দেখতে চাও তাহলে সামনে কাতারে দাঁড়াবে, মেহরাবের মধ্যে যেই মানুষটাকে দেখবা ইমামতি করবে ওই মানুষটি হলো হযরত ওমর। আমার সারা জীবনের সাধনা, আমি হযরত ওমরকে একবারের জন্য দেখতে চাই, কিন্তু হযরত ওমরকে দেখতে এসে ওই পথিককে যখন মেহরাবের মধ্যে দেখেছি তখন তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তোমার উপায় নাই। আমি আল্লাহু আকবার লোকমা দিয়া ওই পথিককে মেহরাব থেকে বের করে দিব।
ওই জায়গায় হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা পাগলের মতন কান্দে। সমস্ত সাহাবীরা যখন কাঁদতেছে, এমন সময় রাখাল চিল্লায় বলে, আল্লাহ, বারান্দায় নামাজ পড়া ভালো, ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত উমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি পড়ে কাটা মুরগির মতন ছটফট করতেছে আর বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি। ইয়া আমির আল মুমিনিন, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, অধম রাখালকে আপনি কিছুই বলেননি। ওমর ফারুক ওই পড়ে যাওয়া রাখালকে এক টানে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমো খায়। সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আমির আল মুমিনিন, যেই লোকটা বলতেছে আপনাকে তওবা পড়াইছে, আপনাকে মুনাফিক কইছে, আপনাকে ভণ্ড কইছে, অথচ আপনি তার কিছুই না বলে বুকের মধ্যে নিয়ে কপালে চুমা খান। ওমর ফারুক বলেন, সাহাবীরা রে, এই রাখালের এত কথা হজম করার পিছনে একটাই মাত্র কারণ, আমি রাখালকে দেখি নাই, রাখালের ভিতরে আমার আল্লাহর কোরআন দেখতে পাই। এই জন্য মিঠাপুকুর বান্দারা, এই কোরআন খালি শোনার জন্য আল্লাহ পাঠায় নাই, এই কোরআন খালি ওয়াজের জন্য আল্লাহ পাঠায় নাই, এই কোরআন বাস্তবে গ্রহণ করে, কোরআনের দল করে, কোরআনের জন্য প্রয়োজন হলে জীবন দেওয়া লাগবে, তারপরে নিয়ত করতে হবে বাংলার জমিনে আর কোনো শয়তানের আইন চলবে না, আগামীতে আল্লাহর কোরআন চলবে।